আজকে আবার রাজশাহীতে সেই রকম আম জমজমাট ভাবে হাট বসেছে, আমের হাট। তো রাজশাহীতে আমরা প্রতিদিনই দেখি যে আমের হাট বসে এবং প্রতিদিন এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই আমের হাটটি। আজকেও আমের হাটটি বসেছে, আজকেও বেশ জমজমাট হয়ে গেছে। তো আমরা দেখি আমগুলো। আমাদের এই রাজশাহীর আমের হাটটি মহাসড়কের পাশে হওয়ায় এখানে প্রচুর পরিমাণে ভিড় জমে যায়। এখানে প্রতিদিন প্রতিদিন প্রচুর পরিমাণে আম আসে। আর এই এই আমের গাড়িগুলো মূলত এই রাস্তা জ্যাম করে ফেলে। আমাদের এই রাজশাহীর এটি রাজশাহীর বানেশ্বর আম হাট। আজকের অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আজকে আমের বাজারে আমের মূল্য একটু বেশি, তারপরেও এখানে ক্রেতার প্রচুর পরিমাণে ভিড়। বিক্রেতারা আম নিয়ে আসতেছে এবং বিক্রি করে চলে যাচ্ছে। খুবই দ্রুততার সহিত আমগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আজকে আমাদের ফজলির বাজার, আজকে আমাদের ফজলির বাজার হচ্ছে কাঁচা কাঁচা ফজলির বাজার হচ্ছে বারোশো থেকে ষোলোশো টাকা মন। পাকা পাকা ফজলির বাজার হচ্ছে তিন হাজার টাকা মন। আমাদের এখানে আমরুপালি আম, আমরুপালি আম হচ্ছে বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা মন। এদিকে আমরা দেখতেছি আমের হাটে গ্যাঞ্জাম বেঁধে গেছে। এখানে কেউ আম নিয়ে আসলে অনেকে জোর জবরদস্তি করে কিছু আম রেখে দেয়। এই আমের হাটে অনেক সমস্যা। এখানে আটচল্লিশ কেজিতে আমের মন ধরা হয়, এর জন্য বিক্রেতারা অখুশি। তারপরে আমের দাম অনেক সময় দেখা যায় যে তিন হাজার টাকা মিটমাট করে, পঞ্চাশ কেজি আমের দাম তিন হাজার টাকা হওয়ার পরেও দেখা যায় যে আবার বিক্রি হওয়ার পরে দু চারশো টাকা কম দিয়ে দেয়। এই বিষয়গুলো নিয়ে অনেক সমস্যা হয়ে থাকে আমের হাটটিতে। তো এই কর্তৃপক্ষের এদি এদি এসব বিষয়ে কোনো নজর নেই। তো আমরা এখন আরো কিছু আমের বাজার জেনে নেই। আজকে ল্যাংড়া ল্যাংড়া আম প্রায় শেষের দিকে। ল্যাংড়া আম চৌত্রিশশো টাকা মন, পঞ্চাশ কেজিতে এখানে এক মন ধরা হয়। আমরা ব্যস্ততম আমের বাজারটি দেখে নিচ্ছি।